হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন W3 live news 24, এর সঙ্গে আছে খালেদ হাসান রবিন। আজকে ডিমান্ডগুলো হচ্ছে riyadh এর ভিতরে ডিউটি ম্যান টু সাইট, বেতন 2 মাসের মধ্যে, সপ্তাহে অ্যাডভান্স দেওয়া হবে, অরিজিনাল আমিল কমা লাগবে, ইন্স্যুরেন্স লাগবে, অনলাইন আমিল হাউস ড্রাইভার চলবে না, কার্পেন্টার লাগবে হচ্ছে 15 জন, 13 রিয়াল করে দিবে। মোহাম্মদ রুবেল তালুকদার, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, দুইটা যোগাযোগ করতে হবে। এখানে দেখতে পাচ্ছি সৌদি কোম্পানি, সাইট হচ্ছে রিটোস দাঁড়াইয়া পতাকা, আমিল মঞ্জিল হাউস ড্রাইভার যেগুলো আমরা বলছিলাম এগুলো চলবে না। বেতন 2 মাস 10 দিন দিয়ে ভালো কাজ জানতে হবে। লাগবে হচ্ছে ইলেকট্রিশিয়ান 30 জন, 13 রিয়াল করে দিবে। আর হচ্ছে প্লাম্বার লাগবে 40 জন, 13 রিয়াল, রুবেল। এখানে হচ্ছে জুফালি কোম্পানির জন্য লোক লাগবে riyadh এর বাইরে, আল খারিজ, থাকা ফ্রি, খাওয়ার জন্য খাওয়া নিজের, বেতন দেবে 1 মাস 20 দিনে, 1 মাস 10 দিনে, কাজের ইন্টারভিউ আছে। ইলেকট্রিশিয়ান লাগবে 10 জন, 14 রিয়াল করে দেবে, মনসুর মজুমদার। এখানে riyadh এর ভিতরে ম্যান টু কোম্পানি, আপনার মেয়াদ থাকতে হবে, ইন্স্যুরেন্স লাজিম লাগবে, টিভি কার্ড লাগবে। নেবে হচ্ছে স্ক্রু হোল্ডার 10 জন 13 রিয়াল, আর হচ্ছে কার্পেন্টার লাগবে 10 জন 13 রিয়াল, আব্দুর রহমান। এটাও riyadh এর ভিতরে দাঁড়াইয়া ভলিবার্ড সাইট, 1 মাস 20 দিনে বেতন দিয়ে অ্যাডভান্স দেবে, অরিজিনাল আকামা লাগবে, থাকতে হবে। স্ক্রু হোল্ডার লাগবে হচ্ছে 30 জন, 14 রিয়াল করে দেবে, ইসলাম কন্ট্রাক্টর। এটা হচ্ছে riyadh এর ভিতরে থাকা খাওয়া ফ্রি ডিউটিতে কিছু লোক নেবে, অরিজিনাল আকামা লাগবে, কি দেওয়ার জন্য কি দেওয়া হবে মেবি। লেবার লাগবে হচ্ছে 20 জন 10 রিয়াল, কার্পেন্টার লাগবে 30 জন 13 রিয়াল, মেশন লাগবে 10 জন 13 রিয়াল, বেতন 2 মাস 10 দিনে দিবে, আনোয়ার। এখানে দেখতে পাচ্ছি riyadh এর বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন 2 মাস 5 দিনে, আমেল মঞ্জিল এক্সপায়ার হিরো অনলাইন চলবে না। আকামার মেয়াদ সর্বনিম্ন 6 মাস থাকতে হবে, 6 মাসের উপরে থাকতে হবে, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে কাজের। সাইড হচ্ছে তাবু, লাগবে হচ্ছে ফায়ার ফাইটিং ফোরম্যান 10 জন 22 রিয়াল করে দেবে, প্লাম্বার লিডম্যান 10 জন 16 রিয়াল করে দেবে, আর হচ্ছে লাগবে ইলেকট্রিশিয়ান লিডম্যান 10 জন 16 রিয়াল, কবির সম্রাট। এই সাপ্লায়ার খুব ভালো। তারপরে দেখতে পাচ্ছি riyadh এর ভিতরে থাকা ফ্রি, খাওয়া নিজের, 2 মাস 10 দিনের বেতন, অরিজিনাল আমেল লাগবে, আমেল মঞ্জিল হাউস চলবে না, আপনাদের কপি লাগবে, ইলেকট্রন লাগবে 15 জন 13 রিয়াল করে দেবে, প্লাস্টার মেশন 15 জন 13 রিয়াল, গ্যাস উদ্দিন মঠবাড়িয়া, এটাও ভালো, যেতে পারেন।
আমি কিন্তু কাজে যাই না, মানে লোকজন যারা হচ্ছে বলছে, বলে বলাবলি করে, ঠিক আছে, তারা বলছে ভালো, কবির সম্রাট ভালো, গিয়াসউদ্দিনও খারাপ না, ভালো। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি riyadh এর বাইরে থাকা ফ্রি খাওয়া নিজের ডিউটি, বেতন 1 মাস 20 দিন, লাখ লাখ থাকতে হবে। আপনার কপি মুকিম পেপার এক কপি ছবি লাগবে, আর সপ্তাহে 1000 টাকা দেবে। সাইট হচ্ছে জেদ্দা। প্লাস্টার মেশিন লাগবে 30 জন 14 রিয়াল, মেশন 20 জন 14 রিয়াল, ইলেকট্রিশিয়ান 20 জন 14 রিয়াল, প্লাম্বার 20 জন 14 রিয়াল। নয়ন অথবা মিলন করার মধ্যে আছে। এখানে হচ্ছে riyadh এর ভিতরে থাকা ফ্রি ডিউটি, খাওয়া নিজের, বেতন লাগবে, ভালো কাজ জানতে হবে। ইলেকট্রিশিয়ান লাগবে 10 জন 15 রিয়াল করে দিবে। তারপর হচ্ছে কেবল ট্রে 5 জন 15 রিয়াল করে দিবে। গিয়াসউদ্দিন মঠবাড়িয়া। riyadh এর ভিতরে আসা যাওয়া ডিউটি একটা 1 মাস 20 দিনে, সরি 25 দিনে দেবে বেতন, প্রতি সপ্তাহে 200 রিয়াল খরচের টাকা দেবে। সাইট হচ্ছে riyadh মেট্রো। বিএমএস সুপারভাইজার লাগবে 2 জন 19 রিয়াল করে দেবে। প্লাম্বার 25 জন 14 রিয়াল করে দেবে। তারপর দেখতেছি ইলেকট্রিশিয়ান থার্ড ফিক্সের কাজ জানতে হবে, 40 জন 13.5 রিয়াল করে দেবে। ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ান 2 জন 13 রিয়াল। তারপর হচ্ছে জিপসাম বোর্ড 10 জন 14 রিয়াল। মোক্তার রংপুর। এখানে হচ্ছে riyadh এর ভিতরে আসা যাওয়ার ডিউটি 1 মাস 15 দিনের ভিতরে বেতন। সাইট হচ্ছে riyadh এর ভিতরে, যে কোনো আকামা চলবে, মেয়াদ না থাকলেও সমস্যা নেই। ইন্টারভিউ আছে, লাগবে হচ্ছে সিলিং জিপসাম বোর্ড 40 জন 14 রিয়াল করে দিবে। বন্দা চৌধুরী। তারপর দেখতেছি riyadh এর ভিতরে আসা যাওয়ার ডিউটি 2 মাসের বেতন দিবে, অরিজিনাল আকামা লাগবে, কাজের 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস বিকাল 3টায় খুলবে। আগামীকাল ইন্টারভিউ আছে সকালে, যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারে, ভালো ইংলিশ জানতে হবে। ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ান 6 জন 15 রিয়াল করে দেবে, এটা হচ্ছে মোহাম্মদ কাউসার হোসেন। এখানে একটা ডিমান্ড দিতে হচ্ছে riyadh এর ভিতরে আসা ডিউটি ম্যান টু 2 মাস 10 দিনে, অরিজিনাল আকামা লাগবে থাকতে হবে। লাগবে হচ্ছে কার্পেন্টার 15 জন 13 রিয়াল করে দেবে। রিয়াদুল ইসলাম ভাই মঠবাড়িয়া, মঠবাড়িয়া তো ভরে গেছে। riyadh এর ভিতরে আসা যাওয়ার ডিউটি বেতন 2 মাস 10 দিনে, যোগাযোগ করে যাবেন কাজে যাওয়ার আগে, যে জানবেন যারা কাজ করছে আগে পরে তাদের থেকে শুনে তারপরে যাবেন কাজে, যে কোন সাপ্লায়ার ভালো। সাইট হচ্ছে সালমান পার্ক, কিউবেকাট লাগবে, লাগবে হচ্ছে ওয়েল্ডার সিগনি 5 জন 18 রিয়াল করে দেবেন। ইসলাম ভাই মঠবাড়িয়া। riyadh এর ভিতরে আসা যাওয়ার ডিউটি সকাল ও দুপুরে খাবার দেওয়া হবে, বেতন প্রতি সপ্তাহে যে কোনো আকামা চলবে, এক্সপায়ার চলবে। কোম্পানি হচ্ছে নেসমা, ডিউটি 9 ঘন্টা। লাগবে হচ্ছে প্লাস্টার মেশন 6 জন, দৈনিক হচ্ছে 130 রিয়াল করে দেবে। কবির কবির। riyadh এর ভিতরে আসা যাওয়ার ডিউটি বেতন দিবে হচ্ছে 2 মাসের ভিতরে। আকামা ইন্স্যুরেন্স মেয়াদ থাকতে হবে, কপিলের নামের আকামা চলবে না। সপ্তাহে 200 রিয়াল। লোক লাগবে হচ্ছে কার্পেন্টার 20 জন 13.5 রিয়াল, স্টিল ফিক্সার 20 জন 13.5, স্কাফোল্ডার 5 জন 13.5। মোহাম্মদ ফখরুল আলম।
এখানে দেখতে পাচ্ছি riyadh এর বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, সাইড হচ্ছে উম্মুস রেড সি, 2 মাস 10 দিনের বেতন, অরিজিনাল আকামা লাগবে। নেবে হচ্ছে ইলেকট্রিশিয়ান, শরিকার আকাম হতে হবে, 10 জন 14 রিয়াল করে দেবে ইলেকট্রিশিয়ান। হেল্পার লাগবে 5 জন, 10 রিয়াল করে দিবে riyadh এর বাইরে রেড সির জন্য। আর দেখতে পাচ্ছি riyadh এর বাইরে একটা তাবুক ডোবা মাপকো কোম্পানি, এবার লাগছে প্লাম্বার 5 জন 13 রিয়াল, পাইপ ফিটার 5 জন 13 রিয়াল। সাকিবুল ইসলাম 2 মাসের মধ্যে দিবে, অরিজিনাল এখন লাগবে। এখানে দেখতে পাচ্ছি riyadh এর ভিতরে আসলে ডিউটি, মাসে মাসে বেতন দিবে, যে কোনো আকাম আছে, ভালো কাজ জানতে হবে। আর সাইড হচ্ছে বোন বোন জেসিবি অপারেটর দুজন আলোচনা সাপেক্ষে দেবে, আব্দুল সালাম অথবা সবুজ। এখানে হচ্ছে riyadh এর ভিতরে থাকা ফ্রি, খাওয়া নিজের, খাবার পাক করে দেওয়া হবে, তার জন্য 300 রিয়াল দেবে আর কি। সাইড হচ্ছে এয়ারপোর্ট, হ্যাঁ ক্যাম্পাস থেকে সাইড 5 মিটার দূরে, বেতন 1 মাস 10 দিনে, মাসে 400 রিয়াল দেবে, অ্যাকাউন্টে থাকতে হবে, আফসার কপি লাগবে। লেবার নেবে 30 জন, 10 রিয়াল করে দেবে। শাহিন জমাদার মঠবাড়িয়া। এখানে সিটির ডিমান্ড আছে, যোগাযোগ করতে পারেন। riyadh এর ভিতরে আসলে ডিউটি 2 মাস 10 দিনের বেতন, অরিজিনাল আকামা লাগবে, মেয়াদ থাকতে হবে। নেবে হচ্ছে স্টিল ফিক্সার 10 জন 13 রিয়াল, কার্পেন্টার 10 জন 13 রিয়াল, মাসুদ বাবু, মাসুদ বাবু ভালো। riyadh এর ভিতরে আসছে ডিউটি কোম্পানি মেন 2, বেতন 2 মাসের মধ্যে, সপ্তাহে 200 রিয়াল অ্যাডভান্স দেবে। অরিজিনাল আকামা লাগবে, এক্সপায়ার চলবে না। লাগবে হচ্ছে কার্পেন্টার 5 জন 13.5, স্ক্যাফোল্ডার 5 জন 13.5, স্টিল ফিক্সার 5 জন 13.5, লেবার লাগে 5 জন 9 রিয়াল। শামীম মোল্লা। riyadh এর ভিতরে আসলে ডিউটি 2 মাস 10 দিনে অরিজিনাল আকামা লাগবে, মেয়াদ থাকতে হবে। নেবে হচ্ছে টাইলস মেশন 10 জন 13 রিয়াল, মেশন 10 জন 13 রিয়াল, লেবার 10 জন 9 রিয়াল। মাসুদ বাবু। এখানে riyadh এর ভিতরে ডিউটি 2 মাস 10 দিনের বেতন, অফিস খোলা আছে, সপ্তাহে 100 রিয়াল, 100 রিয়াল করে দেবে, টাকা লাগছে বলে হয়তো। অফসারের অরিজিনাল আকামা লাগবে। হ্যাঁ, 2 থেকে 3 মাসের এক্সপায়ার চলবে। লোক নেবে হচ্ছে ইলেকট্রিশিয়ান 30 জন 13 রিয়াল, পাইপ ফিটার লাগবে 30 জন 13 রিয়াল। এটা হচ্ছে ফখরুল ইসলাম অথবা ফারুক হোসেন। এখানে দেখতে পাচ্ছি riyadh এর ভিতরে আসলে ডিউটি, অরিজিনাল আকামা লাগবে, ইন্স্যুরেন্স লাগবে, আকামার ডেট থাকতে হবে, সাফ সামান্য চলবে না, ভালো কাজ জানতে হবে। রেগার 3 10 জন 13 রিয়াল, প্লাম্বার 10 জন 13 রিয়াল, প্লাম্বার লিফটম্যান 5 জন 14 রিয়াল, ইলেকট্রিশিয়ান 5 জন 13 রিয়াল। মাসুদ বাবু।
আর হচ্ছে টিস্যু এছাড়া পেট্রোল পাম্পের সাথে সিট, দুটি সিট ভাড়া দেওয়া হবে, যোগাযোগ করতে পারবেন নম্বরে। এখানে দেখতে পাচ্ছি riyadh এর ভিতরে আসা ডিউটি 1 মাস 20 দিনের বেতন দেবে। অরিজিনাল অ্যাকাউন্ট লাগবে, ইন্স্যুরেন্স লাগবে। লাগবে হচ্ছে এখানে ওয়েল্ডার, সোলাই ফ্যাক্টরির জন্য 1 মাস 10 দিনের বেতন দেবে, যে কোনো খাবার চলবে ওয়েল্ডারের জন্য। 30 জন নেবে, তার রিয়াল করে দেবে। তারপর এখানে দেখতে পাচ্ছি লেবার লাগবে আবদুল্লাহ সিটির জন্য 10 জন, সরি 20 জন 10 রিয়াল করে দেবে। এটা হচ্ছে স্টিল ফেব্রিকেটর riyadh এর বাইরে আল খালিজের জন্য। আরেকটা লাগবে 10 জন লেবার, সেখানে দেখতে পাচ্ছি 15 রিয়াল করে দেবে। এটা হচ্ছে স্টিল ফিক্সার 10 জন 15 রিয়াল। আর লেবার লাগবে আবদুল্লাহ সিটিতে 20 জন 10 রিয়াল। জাবেদ মুর্শিদ। এখানে একটা ডিমান্ড দেখতে পাচ্ছি riyadh এর ভিতরে থাকা ফ্রি ডিউটি কিছু লোক নেবে, কিট দেওয়ার জন্য লোক নেবে হচ্ছে লেবার 20 জন 10 রিয়াল, কার্পেন্টার 30 জন 13 রিয়াল, মেশন 10 জন 13 রিয়াল। আনোয়ার। এখানে দেখতে পাচ্ছি riyadh এর ভিতরে আসা ডিউটি 2 মাস 10 দিনের বেতন, পেন্টার লাগবে 10 জন 13 রিয়াল। এটা হচ্ছে ফখরুল ইসলাম ফারুক হোসেন। এখানে আছে riyadh এর ভিতরে আসা ডিউটি সৌদিকো ইন পেরা বেতন 2 মাসে, অরিজিনাল কামলা মেয়াদ থাকতে হবে, অ্যাডভান্স দিবে। প্লাম্বার লাগে 15 জন 13 রিয়াল করে দিবে। রিয়াজুল ইসলাম ভাই মঠবাড়ি আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।